আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করছি ভালোই আছেন আপনারা। তো আমরা এই মুহূর্তে আছি বাসায়। তো আমি একটু আগে মানে দোকান থেকে আসলাম, দুপুরে খাবার দাবার খাইলাম। যদিও এখন প্রায় বিকাল হয়ে গেছে, চারটা বাজে। তো কিছুই করার নাই। আমার আব্বা দুইটা বাজে খাবারের জন্য পাঠাইছিলাম, উনি দুপুরে খায়া তারপরে গেছে। যাওয়ার পরে মানে আর কি আমি আসলাম। এই যে দেখেন আমাদের আরিয়ান, আরিয়ান টাটা। হ্যাঁ, সালাম দিছো সবাইকে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম দাও, বলো কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
হ্যাঁ, সবাই ভালোই আছে।
সবাই
তো একটু আগেই মানে খাবার দাবার শেষ করে উঠলাম। তাই এই দেখতেছেন আমাদের মনি, সে কাজ করতেছে, রসুন বাছতেছে।
হ্যাঁ, রসুন আমার
ওই আমার আব্বা আবার অনেক বেশি রসুন নিয়ে এসেছিল, তো বৃষ্টিতে দোকানের রসুন ভিজে গেছিল। তো এখন কিছু করার নাই, আমরা তো দোকানে সময় পাই না, যেহেতু আমরা মুদি দোকান করি, মুদি ব্যবসা আমাদের। তো দুইজন যেহেতু করি, আমাদের কোনো স্টাফ নাই, তো এই জন্য আর কি। তো সেই জন্য আর কি বাসায় বাধ্য হয়ে মনির হেল্প নিতে হইতাছে। মনিরা দিছে আমার আব্বা, একটু কষ্ট করে তুমি বাইচা দিও রসুন গুলা। এ দেখেন এতগুলো রসুন বাচ্ছে বাইচা, এই যে এখানে আনছে, এই এতগুলো রসুন বাইচা, এই যে এই কয়টা রসুন ভালো পাইছে।
দেখতে পাচ্ছেন পাইছি, দেখতে পাচ্ছেন।
এগুলো হলো দেশি রসুন।
আপনাদের লাগিয়ে নিয়ে যান।
হুম, এই হলো আমাদের ঘরে একটা ফাঁকা আছে, এই ঘরে কোনো কিছুই থাকে না, কেউই থাকে না। মেহমান যদি আসে তাহলে থাকে অনেকে। এই হলো ফ্রিজ,
এখানে আমরা থাকে না, আমরা থাকি।
এটা হলো বিশাল একটা ফ্রিজ আমাদের। আর দোকান থেকে যদি এক্সট্রা কোনো মাল টাল কেনা পড়ে, সেই মালগুলো ওই যে ওইখানে রাখা হয়। যে এটা দেখতে পাচ্ছেন রাঁধুনি মরিচের গুঁড়া, এটা হলো রাধু এই রাঁধুনির বিরিয়ানি মশলা। আর দেখাও তো, এই যেটা এটা, হ্যাঁ দেখা, বাস হয়েছে হয়েছে, আর দেখাইতে হবে না। এই এখানে আসো আরিয়ান, দেখো কাশ দর্শকদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাঁধুনি বিরিয়ানি মশলা, রাঁধুনি মুরগির মশলা, এটা হলো আপনার সিগারেটের কেস। এই যে আরিয়ান, আরিয়ানে বল নিয়ে আসছে খেলাধুলার জন্য। আরিয়ানের সম্পূর্ণ খেলনা হলো এটা। হ্যাঁ, আরিয়ান খেল খালি খেল খালি খেলে খালি খেলে, সারাদিন খেলতে খেলতে সময় পার করে। এই যে আমাদের মেহমান আসছে, এটা লাঙ্গ মুন্সি, দেখতে পাচ্ছেন। এটা হলো আমার ছোট শালা, আমাদের সবচেয়ে আদরের একটা মানুষ, আরিয়ানের ছোট মামা। আরিয়ান খালি ওর ছোট মামার লগে খেলাধুলা করবো সারাদিন, আর মারামারি করবো, কাটাকাটি করবো। এই ওই মাদ্রাসায় পড়ে, তো ছুটি পাই না বলতে গেলে, অনেকদিন পর ছুটি পাইছে, ছুটি পায় আসছে। তে আমি বললাম যে মানে আসছিল আমার সমন্দির শ্বশুর বাড়িতে, তো যখন আসছে তখন আমি বললাম যে তোমরা এক কাজ করো, যেহেতু ছুটি পাইছো আমাদের বাসায় বেড়ায় যাও, আমাদের বাসায় আসো, ভালো লাগবে এই আর কি। তো সে আসলো, এসে বেড়ায় গেল কিছুদিন, গতকালকে আসছে, কিছুদিন থাকবে, থাইকা বেড়ায় বুড়ায় তারপর আবার চলে যাবে। সে ওরা আমিও অনেক পছন্দ করি, আমাদের মানে ভিডিও ভিডিও মোটামুটির মধ্যে এখন ওই করে দিতেছে, যত ভিডিও আছে ওই করে দিতেছে। কয়দিন পর আমাকে আরিয়ান করে দিব ভিডিও, আরিয়ান বড় হয়ে যাবো নাকি? হ্যাঁ, আরিয়ান ভিডিও করে দিব। হ্যাঁ, আরিয়ান বড় হয়ে পড়াশোনা করবো নাকি? পড়াশোনা করবে না? স্কুল যাবে না? স্কুল না, তুমি মাদ্রাসায় যাবা, ঠিক আছে? হ্যাঁ, মাদ্রাসায় যাবা, মাদ্রাসায়। আরিয়ান আমি ছোট থেকে বলে রাখছি যে আরিয়ান আমি মাদ্রাসায় পড়াবো, এই ওর ছোট মামার মতন মাদ্রাসায় পড়বো, এই আর কি। ভাবলাম আপনাদের সাথে হাজিরা যেহেতু আছি, এই টাইমটা একটু কথাবার্তা বলি, টাইমটা পাস করি। মনি কাজ করতেছে, মনি দুপুরে ঘুমাইবো না, সকালবেলা একবার ছটা বাজে ঘুমাতে উঠে আর কোনো ঘুমের কোনো খবর নাই। হ্যাঁ, একেবারে রাত্রে দেখবেন যে আটটা বাজে নয়টা বাজে কাই। আগে তো একবারে মানে বিয়ের প্রথম প্রথম মনির একটা জিনিস কি আছিল আমি আপনাদেরকে বলি দর্শক, যে মনি না একবারে মানে বিয়ের প্রথম প্রথম, হ্যাঁ
তো আমারটা তো খাই নিয়েছে কয়লাম, আমাদের তো খাই নিয়েছে কয়লাম
বিয়ের প্রথম প্রথম তুমি কয়টা বাজে ঘুমাই গেতা?
সাতটায়।
সন্ধ্যা সাতটা বাজে ঘুমাই গেছে। এখন তো আল্লাহর রহমতে দশটা বারোটা পর্যন্ত জায়গা, তাহলে কোনো ব্যাপার না। তারপরও শরীর ক্লান্ত থাকে, সারা রাত্রে কাজও থাকে না, যেহেতু আমার আম্মা নাই, বাড়িতে মানুষজন কম আছে, সেহেতু মনে করেন আর কি রান্না বাড়া শেষ করে সে পরে শুয়ে থাকে। দেখা যায় নয়টা দশটা বাজে খাবার দাবার শেষ হয়ে গেলে তখন ঘুমায় যায়। আমি আবার দোকান থেকে আস্তে আস্তে লেট হয় একটু আমার, তো আপাতত একটু কাস্টমার কম আছে এই জন্য হয়তো জলদি এসে পড়ি। দেখা যায় তারপরে এগারোটার নিচে আসা যায় না, রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর যদি কাস্টমার সবাই এসে পড়ে তখন আবার দেখবেন যে সময় আমার প্রায় আপনার একটা দেড়টা দুইটাও বাজে রাত্রে, এই সময় আমার আসা যায়, আসা লাগবে। তো কিছু করার নাই, যেহেতু ব্যবসা বাণিজ্য করতেছি, ব্যবসা বাণিজ্য করতে গেলে সবকিছু ম্যানেজ করে চলতে হয়। তো আগে তো ব্যবসাটা করতে হবে, ব্যবসার পাশাপাশি হলো ইউটিউবিং। এই ইউটিউবিংটা আমার মানে পেশা বলতে পারবেন না, এটা হলো আমার একটা নেশাই বলতে গেলে, যে আমি আর কি শখের বসে আমরা আর কি ইউটিউবিংটা করতেছি, যে আপনাদের সাথে ইন্ট্রোডিউসিং হই, আপনার আমরা কি করতেছি, কিভাবে চলতেছি, কি কাজ করতেছি। আমাদের আর্টিফিশিয়াল কোনো কিছু আমরা শো করি না। ওই যে কোথাও ঘুরতে গেলাম সেটা আমরা দেখামো, কোথাও বসে আছি, হ্যাঁ কোথাও রেস্টুরেন্টে গেলাম সেটা যে দেখামো সেটা না। আমরা রেস্টুরেন্টে গেলেও যেভাবে দেখাই, কোথাও ঘুরতে গেলাম গ্রামে হোক কিংবা সেটা শহরে হোক, কিংবা বাসায় বসে কি আড্ডা ফাড্ডা দিতেছি, বাসায় বসে কি কাজ করতেছি, কি করতেছি আমরা, সেই সবকিছু আমরা আপনাদের সাথে শেয়ার করি। এটাই হলো আমাদের মানে ভিডিওর মূল কথা।
হ্যাঁ, আমরা যে ম্যাঙ্গো কাপল আছি, আমরা একটু ব্যতিক্রমী কাপল। আমরা মানে আর্টিফিশিয়াল কোনো কিছু আমাদের পছন্দ না, আমরা চাই যেটা রিয়াল, যেটা রিয়েলিস্টিক, সেটাই আমরা আপনাদেরকে দেখাই। তো সকালে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির একটা ছাপ আপনাদেরকে দেখাই আমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মানে বাড়িতে এই যে এখানে জানালা আছে, জানলা দিয়ে চুয়ে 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 সব পানি এখানে আছে ছাদের থেকে। তো কিছু করার নাই, বাড়িওয়ালারে বারবার বলছি, বারবার বলার পরও কোনো অবজেকশন দেয় নাই। যেহেতু আমাদের হলো ভাড়া বাসা, সেহেতু কিছু করার নাই, নিজেদের বাসা ছোট, ওইখানে থাকাও যায় না। তো এই বাসাটা আর কি ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে তখন আর কি অন্য একটা নতুন বাসায় যাব, নতুন বাসার ভিডিও পাবেন আপনারা। এই দেখতে দেখতেছেন মানে এই যে একটা দুইটা তিনটা কাপড় দেওয়া, পুরো সব ভিজে গেছে। এটা কি মনি?
তালের রস পিঠা বানাবো।
এই দেখছেন মনি এখন পিঠা বানাবো, এই পিঠার ভিডিও পাবেন। আজকে এখানেই শেষ করছি আমরা ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমরা সুস্থ সবল থাকি, আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারি এবং ভিডিও বানাইতে পারি। আসসালামু আলাইকুম, এখানে শেষ করছি।